আর দর্শক বন্ধুরা, আমাদের মেইন গেটে কিন্তু বর্তমানে একটি দুর্দান্ত অফার চলছে। যে কোনো মেইন গেট আমাদের থেকে পারচেস করলেই ডেলিভারি সারা বাংলাদেশে একশো পার্সেন্ট ফ্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেক তো রং করা চকচকা গেট দেখলেন, আজকে কিন্তু তুরহান এন্টারপ্রাইজ নিয়ে এসেছে যারা রং ছাড়া কম বাজেটের ভিতরে, যে ভাই আমার বাজেট খুবই কম, আমি আটশো টাকা স্কোয়ার ফিট একটা গেট বানাতে চাই, নয়শো টাকা স্কোয়ার ফিট একটা গেট বানাতে চাই, তাদের জন্য আমি প্রথমেই একটি গেট আপনাদেরকে উপর থেকে নিচ পর্যন্ত দেখাবো, যেটি আমাদের জাতীয় গেটের মতোই সুন্দর, কিন্তু এটিতে আমরা কোনো ঢালাই লতা ব্যবহার করিনি, খরচটা কমিয়ে এনেছি। যার উচ্চতায় আছে সাত ফিট এবং পাশে আছে তিন ফিট। দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটটি কিন্তু যার বাড়িতেই লাগবে, রং করার পরে খুবই সুন্দর এবং খুবই আধুনিক লাগবে। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটিতে একটি পকেট আছে এখানে রাউন্ড করে, যা দূরের থেকে দেখলে আসলে কেউই বুঝতে পারবে না, আপনারাও হয়তোবা দেখে বুঝতে পারেনি কোথায় পকেট আছে। আর চমৎকার করে আমরা এত সুন্দর করে রাউন্ডটি মিলিয়ে দিয়েছি, যা দূরের থেকে দেখলে যে কারোরই ভালো লাগবে। এই সবগুলো ব্যবহার করা হয়েছে আউটফ্রেমে গ্যালভানাইজ বক্স পাইপ, ভিতরে দুই সুতা স্কোয়ার বার এবং এসএস এর কিছু ডিজাইন এবং ফিটিংস। তার ফলে কিন্তু গেটটি দূরের থেকে দেখলে যে কারোরই নজর কাড়বে ইনশাআল্লাহ। আর দর্শক বন্ধুরা, এরকম চমৎকার গেটগুলো কিন্তু আপনারা যদি ঢালাই লতা দিয়ে হয় তাহলে প্রতি স্কোয়ার ফিট কালার সহ পড়বে এগারোশো টাকা, কালার ছাড়া পড়বে এক হাজার টাকা। আর যদি এরকম ঢালাই লতা ছাড়া হয় তাহলে কালার ছাড়া এরকম প্রাইমার করে দিব, নয়শো টাকা স্কোয়ার ফিটে তৈরি করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আমাদের মেইন গেটে কিন্তু বর্তমানে একটি দুর্দান্ত অফার চলছে। যে কোনো মেইন গেট আমাদের থেকে পারচেস করলেই ডেলিভারি সারা বাংলাদেশে একশো পার্সেন্ট ফ্রি। আমাদের প্রতিষ্ঠানে অঢেল পরিমাণ মেইন গেট আছে আলহামদুলিল্লাহ, যেগুলো ধাপে ধাপে কালার হবে এবং ডেলিভারি যাবে। আপনারা অর্ডার করতে চাইলে নিচের নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, নয়শো টাকা স্কোয়ার ফিট দরে তিন সাতা একুশ স্কোয়ার ফিটে এই গেটটিতে দাম এসেছে আঠারো হাজার নয়শো টাকার মধ্যে। আঠারো হাজার নয়শো টাকার মধ্যে আপনারা সাত ফুট বাই তিন ফুট ছোট একটি গেট আমাদের থেকে পারচেস করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আমরা ইনশাল্লাহ কুরিয়ার করে দিব এবং আপনারা কুরিয়ার থেকে রিসিভ করে নেবেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না, সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।